আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মানুষ হওয়ার রাস্তা, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা। কলিজার টুকরা সন্তান ভূমিষ্ঠ হওয়া মাত্রই তাকে জানান দিয়ে দাও যে তুমি মুসলমানের ঘরে আসছো। এই হলো 50 টাকা দামের সেই খাঁচাটা, এই 200 টাকার আম গাছ। আমার এই ছোট্ট বাচ্চাটাকে যদি বড় করতে হয়, মানুষের মতো মানুষ যদি করতে হয়, এই বাচ্চাটাকে কি করতে হবে? সর্বপ্রথম তার কানের মধ্যে আল্লাহর নাম ঢোকাই দিতে হবে। এই বাচ্চা যখন আস্তে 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 একটু একটু করে বড় হবে, ও পর্দার অন্তরালের মা, একটু কানটা মাইকের দিকে লাগাই দাও মাগো। তোমাদের মধ্যে মারাত্মক উদাসীনতা, তোমাদের মধ্যেও মারাত্মক উদাসীনতা আছে সন্তান লালন পালনের ক্ষেত্রে। কিছু কিছু কপাল খারাপ আমার মায়েরা আছে, তা কলিজার টুকরা সন্তানকে দুধ পান করায়, বড় মোবাইলটা হাতের মধ্যে ধরে ওইটা বসতে থাকে আর দুধ পান করায়, আছে কি আছে না? ধরে কর। ও মা, আমার এই আওয়াজ যদি তোমার কানের মধ্যে পৌঁছায়, আগামীকালকে তোমার স্বামীকে সঙ্গে করে নিয়ে ভালো একজন ডাক্তারের কাছে তুমি যাবা। কোরআন হাদিস একটু পরে বলতেছি, আল্লাহ নবী কি বলেছেন ওটা পরে। আগে তুমি এই ডাক্তারের কাছে গিয়ে জিজ্ঞাসা করবা, ও ডাক্তার সাহেব, আমার সন্তানকে দুধ পান করানোর সময় আমি মোবাইল দেখি, এতে কি পরিমাণ সমস্যা হইতে পারে? ওই ডাক্তার বলে দেবে, আস্তে আস্তে তোমার সন্তান কিন্তু একটা পাগলে পরিণত হয়ে যেতে পারে। এই সন্তানের মাথার ব্রেনের মধ্যে বিকৃতি আসতে পারে, এই সন্তানের হার্টের মধ্যে সমস্যা হইতে পারে, এই সন্তানের ফুসফুসের মধ্যে সমস্যা হইতে পারে। ও বাজান, এটা শুধুমাত্র দুনিয়ার এই সামান্য একটু সমস্যা হইতে পারে। আপনারা একটু আওয়াজ করে বলেন, সমস্যাগুলো সামান্য? সমস্যাগুলো মোটেও সামান্য না, সমস্যাগুলো মোটেও সামান্য না মাগো। তুমি বুঝতেই পারবা না যে তোমার কলিজার টুকরা সন্তানকে তুমি নিজে হাতে গলা টিপে শেষ করে দিতেছ। তোমার সন্তান যদি দুধ পান করার সময়, ভালো করে লক্ষ্য করো আল্লাহর নবী কি বলতেছেন, তোমার সন্তানকে দুধ পান করানোর সময় তুমি আল্লাহ পাকের ইস্তেগফার করতে থাকবা, তাসবিহ তাহলিল করতে থাকবা, জিকির আজকার করতে থাকবা, ওই সন্তানের মাথার মধ্যে তোমার মমতাময়ী হাত বুলাইতে থাকবা। ও বাজান, ডাক্তার পরিষ্কার ভাবে বলে দেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে তোমার এই কোরআন তেলাওয়াতের কারণে, আল্লাহর নামে তাসবিহের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বাচ্চাকে যুগ শ্রেষ্ঠ বিদ্বান বানাই দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক বড় পণ্ডিত আল্লাহ পাক তোমার সন্তানকে বানাই দিবে। তোমার সন্তানের ব্রেন শক্তি অত্যন্ত প্রখর হবে। তোমার সন্তান যে লাইনেই যাক না কেন মাথায় যেতে পারবে। যেহেতু সন্তানের জন্মের সময় কানে আজান দেওয়া হয়েছে, আল্লাহর কসম এই সন্তান জীবনে কোনদিন নাস্তিকের পক্ষ অবলম্বন করবে না। কানের মধ্যে আজান দিয়ে দাও, এই সন্তান কোনোদিন নাস্তিক হয়ে যাবে না। এই কলিজার টুকরা সন্তান যখন তোমার পেটের মধ্যে থাকে, ও মা, অনেক মা বোনেরা আছে ওই সময় কাজের প্রেশার একটু কম থাকে, কাজকর্ম করা লাগে না। সাধারণত দেখা যায় মায়েরা গর্ভবতী, তখন শাশুড়ি হোক বা নিজের মা হোক, তুই একটু রেস্টে থাক, তুমি একটু রেস্টে থাকো, তোমার অনেক বাড়ি কাজকর্ম কি করায়?
খুব বেশি বিরক্ত হচ্ছেন নাকি? অনেক ভারী কাজকর্ম করায় না, তুমি একটু আরাম করো, একটু আরাম করো। তখন ওই আরামে বসে বসে সোফার উপরে, সামনে টি টেবিলের উপরে পা তুলে দিয়ে সোফার উপরে বসে বসে টিভির রিমোট হাতে নিয়ে মস্ক করে। আছে কি আছে না? কথা বলেন। ওই কথাটাও ডাক্তারকে জিজ্ঞাসা করে দেখো, গর্ভের বয়স যখন 5 মাস হয়ে যায় তখন তোমার সমস্ত কার্যকলাপের প্রতিক্রিয়া তোমার পেটের সন্তানের উপরে পড়ে। তুমি এখানে যা করবা তোমার সন্তানের মধ্যে সেই প্রতিক্রিয়া সৃষ্টি হবে। এই জন্য বুজুর্গরা বলেন, সন্তান পেটে থাকলে বেশি বেশি পরিমাণে সূরা ইউসুফ তেলাওয়াত করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সন্তানের চেহারা সৌন্দর্য দান করবেন। সুবহানাল্লাহ বলেন। ও মা, তোমার সন্তানের গর্ভের বয়স যখন 2 মাস হয়ে যাবে সূরা লোকমান তেলাওয়াত করবা, সূরা লোকমান তেলাওয়াত করবা, তাহলে তোমার সন্তান একজন পণ্ডিত হবে, বড় হাকিম হবে, জ্ঞানী হবে। ও মা, সূরা ইউসুফ তেলাওয়াত করবা, তোমার সন্তান সৌন্দর্য পাবে। এরকম ভাবে কোরআনে কারীম তেলাওয়াত করবা, ওই কোরআনের নূর আল্লাহ পাক রব্বুল আলামিন গর্ভের মধ্যে তোমার সন্তানকেও দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই সন্তানকে দিনদার হওয়ার জন্য বেশি বেগ পাওয়া লাগবে না। এই সন্তানটা যখন একটু বড় হয়ে যাবে, 5 বছর 7 বছর বয়স হয়ে গেল, 5-6 বছর বয়স হয়ে যাওয়ার পর বাড়ির পাশের নুরানি মাদ্রাসায় তাকে ভর্তি করে দাও। 5 বছর ওইখানে পড়বে, তোমার সন্তানের বয়স 10 বছর হবে এবং তোমার সন্তান ক্লাস 3 পাস করে যাবে। তোমার সন্তান এদিকে কোরআনে কারীম তেলাওয়াত করা শিখে যাবে, এরপরে গিয়ে সে ক্লাস 3-তে বাংলা, অঙ্ক, ইংরেজি সবকিছু শিখে যাবে। খেয়াল করেন, 5 বছর নুরানি মাদ্রাসায় পড়াও, আল্লাহর কোরআন সর্বপ্রথম শিখবে। তারপরে যে ছেলেরে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, ব্যারিস্টার বানান, যা মনে চায় তাই বানান, হালাল পন্থায় সে ভালো উপার্জন করবে। আদর্শ পিতামাতা হয়ে আদর্শ শিক্ষা দিবেন, আপনার সন্তান কোনোদিন দুর্নীতিবাজ হবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনি বাবা আদর্শবান হয়ে যান, আপনি মা আদর্শবতী হয়ে যান, আপনার সন্তান কখনো ফাইলে অন্যায়ভাবে কলম ঠেকায় টেবিলে নিচ দিয়ে টাকা নেবে না। কথা কয় না। আপনার সন্তানের পিছনে কখনো অন্যায়ভাবে পুলিশ দৌড়াবে না। আপনার সন্তানের বিরুদ্ধে কোটি কোটি টাকা তসরুপের মামলা হবে না। আপনার সন্তান কখনো হাতে ডলা পার্টির সঙ্গে মিশবে না। কথা কয়। আল্লাহ কি করব, ছেলে মেয়ে হুজুর কথা বলে সে কথা শোনে না। আরে কথা শুনবে কিভাবে? কথা শোনার যে লাইন, কথা শোনার যে পদ্ধতি, কথা শোনানোর যে রাস্তা, সেই রাস্তাটাই তো আপনি বাকি রাখেননি। বাজার ইট কাটে না, ইট, কথা কয়, ইট বানায়। এখন এই ইটের যে ফার্মা, ওই ফার্মার মধ্যে এবিসিডি লেখা থাকে না? এবিসিডি লেখা থাকে। এখানে দুইটা বিষয় আমি বুঝাইতে চাই এই ফার্মার কথা বলে, খেয়াল করেন। এই ইটের মধ্যে যে এবিসিডি আছে, এই এবিসিডিটা লেখা ওঠে, এটা কি ওই যে ইট কাটতেছে তার যোগ্যতায়, এই মাটিটার যোগ্যতায়? এই ইটের মধ্যে যে এবিসিডি লেখা ওঠে, এটা ওঠে শুধুমাত্র কেবলমাত্র ওই ফার্মার মধ্যে লেখা আছে সেই যোগ্যতায়। কথা বলেন ঠিক কি ঠিক না? মা হলো সন্তান জন্ম দেওয়ার ফার্মা, মা হলো সন্তান জন্ম দেওয়ার। আপনারা এদিক ওদিক দেখতেছেন, বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি? আমার দিকে কেন খেয়াল করেন। মা হলো সন্তান জন্মদানের ফার্মা। ওই মায়ের পেটের মধ্যে যা যা লেখা থাকবে, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে ওই সন্তানের পেটের মধ্যেও সেই লেখাগুলো চলে আসবে। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য মা, আল্লাহ নবী তোমাকে চারটা কাজ করতে বলেছেন। ধরে বলেন কয়টা? সবাই বলেন কয়টা? চারটা কাজ করতে বলা হয়েছে তোমাকে। ও বাজান, আম্মা জান যদি এখানে থাকেন তাহলে উনি শুনতেছেন, আর যদি এখানে না থাকেন তাহলে বাড়িতে গিয়ে মুখস্থ করায় দিবেন। কয়টা কাজ? সবাই এখনো কথা বললো না। কয়টা? চারটা। বাজান, কথার সাথে কথা বললে কথা মুখস্থ হয়। চারটা কাজ। আলমার আতু ইদা সাল্লাত খামসাহা, আল্লাহ নবী বলেন যে মা বোনকে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করতে হবে। পুরুষে মহি মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, প্রত্যেক রাকাতের মধ্যে 27 গুণ করে সওয়াব বেশি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা, বর্তমান জামানার কিছু ইবলিশ শয়তান আছে যারা তোমাকেও মসজিদে আনতে চায়। খবরদার খবরদার, এই ইবলিশ শয়তানের খপ্পরে পড়া যাবে না। তুমি ঘরের মধ্যে, তোমার ঘরের মধ্যে বসে তুমি নামাজ আদায় করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকেও 27 গুণ সওয়াব দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আলমারআতু ইযা সাল্লাত খামসাহা, ও মা, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করো। ও সামাত শাহরাহা, রমজান মাসে বছরে এক মাস রমজান মাস, এই রমজান মাসে রোজাগুলো কমপ্লিট করো, শরঈ ওজর ব্যতীত এই রোজাগুলো কমপ্লিট করো। তৃতীয় নম্বর, ওয়া তাআত বালাহা, স্বামীর আনুগত্য করবে, স্বামীকে অপমান অপদস্থ করবে না, স্বামীর অবাধ্য হবে না। স্বামীর অবাধ্য যদি তুমি হও মা, রাবেয়া বসরির মতো নেক আমল নিয়ে তুমি আল্লাহর দরবারে উঠবা, কিন্তু আল্লাহ পাকের দরবারে তোমার আমল নামা শূন্যে পরিণত হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোন অবস্থাতে দিনদার স্বামীর অবাধ্য হওয়া, হুজুর কি স্বামী হিসেবে ঠিক আছে, কিন্তু নসিমনের ড্রাইভার ও সমস্যা না বেশি একটা কথা কন। স্বামী যাই হোক না কেন নসিমনের ড্রাইভার, পরের ক্ষেতের দিন মজুর, কিসের ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, সে যাই হোক না কেন, তোমার জন্য এই পুরুষটা পৃথিবীর মধ্যে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ পুরুষ। কথা বলেন, সর্বশ্রেষ্ঠ পুরুষ। এই পুরুষের স্বাক্ষর উপরে, ইনার সার্টিফিকেটের উপরে কিন্তু তোমার জান্নাত নির্ভর করতেছে।
কথা কন, এনার সার্টিফিকেটের উপরে নসিমনের ড্রাইভার যদি কিয়ামতের ময়দানে ভালো সার্টিফাই না দেয়, ও মা, রাবেয়া বসরির মতো নেক আমল হইলেও কিন্তু পরিত্রাণ পাওয়া যাবে না। সামনে থেকে যখন ওই মহিলাদের কথা বলা হয়, সামনে থেকে আমার মুরব্বী বাবাজিরা বলে, হুজুর ভালো রে কও, এই জন্মের দরকার, এগুলা ভালো করে কও। আসলে এখানে আরেকটা জিনিস, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে দুইজনকে দুইজনের মধ্যে আটকায় দিছে, দুইজনকে দুইজনের মধ্যে আটকায় দিছে। কিভাবে? তোমার তার জান্নাতে যাওয়ার জন্য যেমন তোমার সার্টিফিকেটের প্রয়োজন, তুমি জান্নাতে যাওয়ার জন্যও কিন্তু তার সার্টিফিকেটের প্রয়োজন। হা, খেয়ারুকুম খেয়ারুকুম লিআহলিহি, আল্লাহর নবী বলেন তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদের মধ্যে সর্বোত্তম, আমি আমার স্ত্রীদের কাছেও সর্বোত্তম। স্বামীতে সর্বোত্তম সার্টিফিকেট স্ত্রীতে দিবে, তাহলে স্বামীরও সেই রকম হওয়ার দরকার আছে কি আছে না? কথা বলেন, আছে কি আছে না? মা বোনদের জন্য কাজ বলতেছিলাম কয়টা? চারটা কাজ। এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের মাস, রমজান মাসের এক মাস রোজা, আর তৃতীয় নম্বর ওয়াতাআত বালাহা, স্বামীর আনুগত্য করতে হবে। কিছু মা বোনেরা আছে মারাত্মকভাবে বদস্বভাবের, অন্য মহিলার সঙ্গে নিজের স্বামীর সমালোচনা করে, আছে কি আছে না? নিজের স্বামীর দোষ গুণগুলো অন্য মহিলার সঙ্গে বলে। আল্লাহর নবী বলেন, লাউ কুনতু আমুরু আইয়াসজুদা আহাদুন লিআহাদিন লা আমারতুন নিসা আন তাসজুদা লিবুলাতিহিন্না আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও দুনিয়ার মহিলারা, ও দুনিয়ার মহিলারা, মানুষ হয়ে মানুষকে সেজদা করা যদি জায়েজ থাকতো, মানুষ হয়ে যদি আমার শরীয়তে অন্য আরেকজন মানুষকে সেজদা দেওয়া লাগতো, তাহলে আমি প্রত্যেকটা মহিলাকে নির্দেশ করতাম তারা যেন নিজ নিজ স্বামীর পায়ে সেজদা করে। ও মা, তোমার স্বামীর দাম আল্লাহর দরবারে এত বেশি। আর স্বামীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলতেছেন, তোমাদেরও দায়িত্ব চারটা। ওয়াকসাউহা ইযা তাসাই অতইমহা ইযা তুইমতা ওয়াকসাউহা ইযা তাসাইতা ওয়ালা তাজরিবিল ওয়াজহা ওয়ালা তুকাব্বি ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। অবদান আমার দিকে লক্ষ্য করেন, একদম শেষ পর্যায়ে চলে আসছি, বলবো আর একটু এদিকে আসেন, এদিকে খেয়াল করেন। পুরুষের জন্য দায়িত্ব হলো চারটা। অতইমহা ইযা তুইমতা, তুমি যেই ধরনের খাবার খাবা তোমার স্ত্রীকেও সেই ধরনের খাবার খাওয়াবা। তুমি বাইরের দাওয়াতের পরে দাওয়াত খেয়ে খেয়ে বাড়িতে আসো, অথচ বাড়িতে এক সপ্তাহ পর্যন্ত বাজার করার কথা তোমার মনে হয় না। কিছু বাউন্ডেলে আছে না এরকম কথা কন আছে?
কিছু বাউন্ডেলে আছে না এরকমের, বাড়ির বাজারঘাটের খবর নাই, সারাদিন ওই চায়ের দোকানে ক্যারামবোর্ড থাকে, বসে বসে সারাদিন খালি টুকাইতে থাকে, আছে কি আছে না। বাড়িতে ফোন দিতেছে বারবার, সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, আর আসতেছি, এই গেমটা শেষ হইলে আসতেছি, এরকম করে। এই যে বাউন্ডেলে, এই বাউন্ডেলেগুলোর জন্য কিন্তু মারাত্মক স্পেশাল ফেদানি রিজার্ভ করা আছে। খবরদার খবরদার, এদিকে খেয়াল করতে হবে। অতরিম হাইদা তইমতা, স্ত্রীকে খাওয়াবা তুমি যেটা খাও। অকসাও হাইদা তাসাইতা, তুমি যেটা পরিধান করো স্ত্রীকেও সেইটা পরিধান করাবা। এই হাদিস শুনি আবার বাড়িতে গিয়ে কবে আমি প্যান্ট শার্ট পরি, এবার আমার স্ত্রীও প্যান্ট শার্ট পরবে, এটা না। অকসাও হাইদা তাসাইতা, তুমি যে মানের কাপড় পরিধান করো সেই মানের কাপড় স্ত্রীকে পরিধান করাবা। 2600 টাকার লুঙ্গি তুমি পরিধান করো, আর বাজারে যে খোঁজে 250 টাকা দামের শাড়ি আছে কিনা, আছে না? আর তুমি এত দামের তারপরে করবা কি, বাড়ির মধ্যে থাকবে থাকবে এরকম করে দানাই বানাই করা যাবে না বাদান। আপনার যোগ্যতার আলোকে অবশ্যই সবকিছুই আপনার যোগ্যতার আলোকে হইতে হবে। তাহলে আপনার যোগ্যতা আপনার নিজের জন্য, আর 2600 টাকার লুঙ্গি তাহলে আমার আম্মাজানের জন্য কেন 250 টাকার শাড়ি, এটা হইতে পারবে না। ওইখানে ওই মানের ওই দামের ওই ধরনের কাপড় আপনাকে ক্রয় করতে হবে। স্ত্রী যদি কোনো অপরাধ করে তাকে চেহারার উপরে মারপিট করা যাবে না। ও বাজান, অনেক লম্বা কথা বলার মতো সময় নেই বাজান, খেয়াল করেন। ওয়ালা তাজরিবিল ওয়াজহা, চেহারার উপরে মারা যাবে না, চেহারাটা একটা নিয়ামত, এর উপরে মারা যাবে না। ওয়ালা তুকাব্বি, কথায় কথায় তার বাপ মা তুলে গালিগালাজ করা যাবে না। অশ্লীল অকথ্য ভাষায় স্ত্রীকে গালিগালাজ করা যাবে না। সমাজে কিছু দিনদার স্বামী আছেন এরকম, কথা গন্ডগোল কোন রকম লাগলেই ময় মুরব্বী দেখে না, বাপ চাচা দেখে না, ছোট বাচ্চা কাচ্চা দেখে না, এর বাচ্চা ওর বাচ্চা কয়ে চিল্লে পাল্লা করে গালি দেয়, আছে কি আছে না? আজকের থেকে তওবা করেন, জিন্দেগিতে কোনোদিন এরকম কাজ করব না। তুমি এটা ওটা বলে গালি দিবা, ওই সন্তান ছোটবেলায় শিখবে। ও যখন তোমাকে এটা বলে গালি দিবে তখন তাড়াতাড়ি নালিশ দেয় হুজুরের কাছে, হুজুর দোয়া করেন একটা বেজাত জন্মে গেছে আমার। বেজাত কি আপনার কি কারণে জন্মেছে? আপনি বেজাতের মতো আচরণ করেছেন, তার কারণে আপনার ঘরে বেজাতের জন্ম হয়েছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনি আগে জাতে ওঠার চেষ্টা করেন, অটোমেটিক ইনশাল্লাহ সন্তানরাও জাতে উঠে যাবে। কথা কয়। আর ওয়ালা তুকাব্বিহ, গালিগালাজ করা যাবে না। ওয়ালা তাহাজুরিল্লাহ ফিল বাইত, আর কথায় কথায় রাগ ঝাঁক করে ঘাড় ধরে ধাক্কাইতে ধাক্কাইতে রাস্তায় উঠাই দেওয়া যাবে না, বাড়ি থেকে বের করা যাবে না। এই কয়টা কাজ আপনাকে করতে হবে। আর মা বোনকে চারটা কাজ করতে হবে। সর্বশেষ কাজ ওয়াহসানাত ফারজাহা, তাই নিজের ইজ্জত সম্ভ্রম হেফাজত করতে হবে, খাস পর্দায় থাকতে হবে। বাজান আমার শেষ কথা, সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিস আসছে, আল্লাহর নবী বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুসুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লাম ইয়াজিদনা আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ইয়ানি রিহাহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, ওই সমস্ত মহিলারা যারা নিজেদের শরীরের প্রদর্শনী করে বেড়ায়, নিজের শরীরকে মানুষকে দেখানোর জন্য রাস্তাঘাটে বাজারঘাটে সুন্দর করে সাজুগুজু করে শরীরের কিছু অংশ ঢেকে কিছু অংশ খোলা নিয়ে বাজারে বের হয়, আছে কি আছে না? এই যে মহিলারা যখন বের হয়, মাইলাতুন মুমিলাতুন, তারাও পর পুরুষের দিকে আকৃষ্ট হয়, পর পুরুষও তাদের দিকে আকৃষ্ট হয়। মাইলাতুন মুমিলাতুন রুসুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, আল্লাহ নবী বলতেছেন তাদের মাথাটা দুলতে থাকে, বক্তি উটের ছুটির মতো তাদের মাথাটা দুলতে থাকে। লাম ইয়াজিদনা আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ইয়ানি রিহাহা, আমার নবী বলতেছেন এই মা কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। ওয়া ইন্না রিহাহা লা তুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা, আর জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায় 500 বছরের রাস্তার দূরত্ব থেকে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাজান আম্মা জানদের জন্য বললাম 4টা, আব্বা জানদের জন্য বললাম 5টা। আর সন্তানকে লালন পালন করার জন্য স্বামী স্ত্রী উভয় অবশ্যই দিনদার হয়ে যেতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে এখনো পর্যন্ত মুফতি হুসাইন আহমদ তৈরি করার মতো পরিবেশ এখনো আবার ফিরে আসবে। বড় বড় উলামায়ে কেরাম, বিজ্ঞ উলামায়ে কেরাম সামনে আসবে। হযরত আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গঙ্গুহি, কাসেম নানুতুবির মতো রত্ন আল্লাহ পাক আপনার ঘরে দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র দুইজনে দিনদার হয়ে যান, নেককার হয়ে যান, আদর্শবান আদর্শবতী হয়ে যান। যেই কথাগুলো বললাম টোটা ফাটা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ভুলগুলো হয়েছে আমার নিজের এলিমের কমতির কারণে, শয়তানের ধোকার কারণে হয়ে গেছে। যদি কিছু সঠিক হয় সেটা আল্লাহ পাকের মেহেরবানিতে হয়েছে, আমার আসাতিজা কেরামের নেক দোয়ার বরকতে হয়েছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, ক্ষমাও চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ পাকের খাঁটি বান্দা, রসুলের খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনেক বড়।